তিনি কথা বললেই রাজ্য রাজনীতি একেবারে রে রে করে উঠত। তিনি মানেই একটা অন্য ব্যাপার। আর সেই দিলীপ ঘোষই এবার জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করতে যাচ্ছেন। বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যেই শুভেচ্ছা বার্তা আসতে শুরু করেছে, আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, আর তারপরে জীবনের দ্বিতীয় ইনিংসে পাকাপাকিভাবে পা রাখবেন প্রাক্তন BJP র এই রাজ্য সভাপতি। এবং দিলীপ ঘোষের বিয়ের খবর কালকে যখন প্রথম কুণাল ঘোষ তিনি এক্স মাধ্যমে প্রকাশ করেছিলেন, তারপরে কিন্তু একেবারে প্রত্যেকটা জায়গাতে শোরগোল পড়ে গিয়েছিল। জীবনের 61 বছর বয়সে এসে Dilip Ghosh কি নতুন করে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করবেন, এই প্রশ্ন উকি দিতে শুরু করেছিল। পরে আরও একটা পোস্ট করে কিন্তু সেই বিষয়ের সত্যতা বা নিশ্চয়তা একেবারে দেন কুণাল ঘোষই। এবং তারপর আমরা দেখি দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে বিভিন্ন মাধ্যম থেকে শুভেচ্ছা বার্তা আসতে থাকে। আর এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দিলীপ বাবুর নিউ টাউনের বাড়িতে সেখানে পৌঁছে গিয়েছিলেন শুভেচ্ছা জানাতে সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়। মিষ্টি বিতরণ করা হয় নিউ টাউনে দিলীপ বাবুর বাড়ির বাইরেও, এবং মায়ের সিদ্ধান্তের জন্যই কিন্তু তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, তেমনটা জানিয়েছেন Dilip Ghosh. বিয়ের আগে শুভেচ্ছার ঢল, নিউ টাউনের বাড়িতে দলীয় কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, প্রত্যেকেই সেখানে ফুল মিষ্টি নিয়ে গিয়ে দিলীপবাবুকে শুভেচ্ছা জানান। অন্যদিকে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, নিউ টাউনে দিলীপবাবুর বাড়ির সামনে সেখানেও কিন্তু মিষ্টি বিলি করা হচ্ছে। একেবারে চরম ব্যস্ততা বলা যেতে পারে, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, আর তারপরেই বিয়ের পিঁড়িতে বসবেন Dilip Ghosh. BJP র প্রাক্তন রাজ্য সভাপতি তিনি গাঁটছড়া বাঁধবেন। তার হবু স্ত্রী রিঙ্কু মজুমদার, তিনিও কিন্তু দলেরই একজন সক্রিয় কর্মী, যেমনটা আমরা জানতে পারছি। বিয়ের আগে দিলীপবাবুকে শুভেচ্ছা জানিয়েছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষজন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বেও কিন্তু দিলীপবাবুকে শুভেচ্ছা জানিয়েছেন। জীবনের দ্বিতীয় ইনিংসে Dilip Ghosh আজকে সন্ধেয় বিবাহ বন্ধনে BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, পাত্রী দক্ষিণ কলকাতারই পার্টি কর্মী রিঙ্কু মজুমদার। মায়ের জন্যই এই বিয়ের সিদ্ধান্ত বললেন Dilip Ghosh. আমরা সরাসরি একেবারে দিলীপ ঘোষের নিউ টাউনের বাড়ির সামনে থেকে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র রয়েছে। সুচারু, এই মুহূর্তে ব্যস্ততা ঠিক কতটা নজরে আসছে এবং কারা এখনো পর্যন্ত অতিথি তারা এসে পৌঁছে গিয়েছেন, কি ছবি ধরা পড়ছে?
দেখো, প্রথমেই বলি, একেবারে অনাড়ম্বরভাবে বিয়ে করছেন Dilip Ghosh এবং রিঙ্কু মজুমদার। বিকেল 4:30 নাগাদ রেজিস্ট্রি অফিসার এসে পৌঁছবে। বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন রিঙ্কু মজুমদার এবং BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক Dilip Ghosh. এবং আজকে তার বাড়িতে সকাল থেকেই তার রাজনৈতিক সতীর্থরা আসতে শুরু করেছেন। সেভাবে তিনি কাউকে আমন্ত্রণ বা নিমন্ত্রণ জানাননি। খবর সংবাদ মাধ্যমে আসতেই, শিরোনামে আসতেই তার সতীর্থরা আসতে শুরু করেছেন। সকালবেলায় সুকান্ত মজুমদার, জ্যোতির্ময় সিং মাহাতো এসেছিলেন সুনীল বানসাল। একটু আগেই শমীক ভট্টাচার্য, BJP র রাজ্যসভার সাংসদ, দিলীপ ঘোষের নিউ টাউনের যে বাড়ি, আমি একবার দেখাবো, বিনয়কে বলবো দেখাবার জন্য, এই আইডিয়াল ভিলা, যে বাড়িতে থাকেন Dilip Ghosh, এবং সেই বাড়িতেই আজকে বিবাহ পর্ব সম্পন্ন হবে। বিকেল 4:30-এর সময় রেজিস্ট্রি হবে দিলীপ ঘোষের এবং রিঙ্কু মজুমদার, BJP র নেত্রী, যাকে মর্নিং ওয়াকে গিয়ে আলাপ হয়েছিল এবং তারপর থেকে কথাবার্তা হতো এবং তারপর বিয়ের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেন রিঙ্কু মজুমদার এবং Dilip Ghosh. গতকাল এই খবর কুণাল ঘোষের পোস্টের মাধ্যমে প্রকাশ্যে আসে এবং তারপর দ্রুত খবর ছড়িয়ে পড়তে থাকে। অনেকে মনে করেছিলেন গসিপ, কিন্তু একেবারেই তা গসিপ নয় এবং এক্ষেত্রে একেবারে ধ্রুব সত্য, Dilip Ghosh বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। 61 বছর বয়সী Dilip Ghosh বিয়ে করছেন 51 বছর বয়সী রিঙ্কু মজুমদারকে। আমি আরও একবার দেখাবো আইডিয়াল ভিলার সামনের ছবিটা। এই মুহূর্তে আইডিয়াল ভিলার সামনের ছবিটা দেখো, বিনয়কে বলবো সেই ছবিটা দেখাতে। দিলীপ ঘোষের মা, তার ভাই এবং পরিবারের সদস্যরা এসেছেন এবং রিঙ্কু মজুমদারের পরিবারের সদস্যরাও এসেছেন এবং একটু বিকেলের দিকেই 4টে 4:30 নাগাদ রেজিস্ট্রি পর্ব হবে এবং নিয়ম মাফিক শাস্ত্র মতে একেবারে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবেন Dilip Ghosh. জীবনে সব কিছু তিনি পেয়েছিলেন। প্রথম নির্বাচনে লড়াইয়ে দাঁড়িয়ে জ্ঞান সিং সোনপালকে হারিয়েছিলেন তিনি। পরবর্তীকালে মানস ভূঁইয়াকে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে পরাজিত করেন Dilip Ghosh এবং সম্প্রতি যে নির্বাচন হয়েছিল তাকে কেন্দ্র বদল করা হয়েছিল, বর্ধমান দুর্গাপুরে পাঠানো হয়েছিল। ক্ষোভ প্রকাশ করেছিলেন তিনি, তাও নির্বাচনে লড়েছিলেন, পরাজিত হন। একটা জল্পনা কয়েক মাস ধরে চলছিল যে BJP র নতুন রাজ্য সভাপতি তাহলে আবার কে হচ্ছে সুকান্ত মজুমদার পরবর্তী পর্যায়ে। জল্পনায় অনেকগুলো নাম থাকলেও সেখানে কিন্তু দিলীপ ঘোষের নাম এখনও রয়েছে। এখনও তিনি সদস্য, সমর্থক, অনুগামীদের কাছে ভীষণভাবে জনপ্রিয়। কারণ Dilip Ghosh মুখ খোলা মানেই বিতর্ক, Dilip Ghosh মুখ খোলা মানেই অগ্নিবাণ, Dilip Ghosh মুখ খোলা মানেই নতুন কিছু বিতর্ক, নতুন কিছু খবরের জন্ম দেয়। Dilip Ghosh মুখ খোলা মানেই মুহূর্তে সেটা ভাইরাল হয়। আর এক্ষেত্রে তার বিবাহের সিদ্ধান্ত সেটাও কিন্তু মুহূর্তে ভাইরাল হয়ে গিয়েছে। আমি আবার একবার দেখাবো আইডিয়াল ভিলার ছবিটা। এবং খানিকটা আগেই শমীক ভট্টাচার্য শুভেচ্ছা বার্তা জানান, দিলীপ ঘোষকে শুভেচ্ছা বার্তা জানান। প্রায় 1.75 ঘন্টা দিলীপ ঘোষের সঙ্গে তিনি কথা বলেন, তার পরিবারের সদস্যদের সঙ্গে ছিলেন।
একেবারে একেবারে সুচারুর সঙ্গে থাকো, আমি ফিরছি তোমার কাছে, আরো একবার ফিরবো তোমার কাছে।
এই যে নতুন ইনিংস।
তবে সুকান্ত মজুমদার তিনি গিয়েছিলেন দিলীপ ঘোষের বাড়িতে তাকে শুভেচ্ছা জানাতে, কি জানিয়েছেন শোনাবো দর্শকদের।
দেখুন, আমরা শুভকামনা দিতে এসেছি, এতে অস্বাভাবিক আপনারা কি দেখছেন আমার অন্তত পক্ষে মনে হচ্ছে না, বিশেষ করে যেখানে আমরা কলকাতায় থাকি। এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, যদি বলেন প্রিয়রঞ্জন দাশমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন। তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের এরকম হয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন, তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক। সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা ঈশ্বরের কাছে।
বিয়ের অনুষ্ঠান কি শেষ হয়ে গেছে, মানে বিয়ের যে প্রক্রিয়া?
বিয়েটা একদমই ঘরোয়াভাবে হচ্ছে। উনি যেটা আমাদেরকে জানিয়েছেন, আজকে সন্ধ্যাবেলায় সম্ভবত বিয়ে। আমরা শুভকামনা দিতে গেছিলাম, শুভকামনা হয়ে গেছে। বিয়েতে আমাদের থাকা সম্ভব হবে না। আমি নিজে বালুঘাট চলে যাচ্ছি আজকে গোটা দিন বৈঠকের পর, আমার নিজের এলাকায় যাওয়ার বিষয় আছে। সংঘের প্রচারককে যখন রাজনীতিতে পাঠানো হয়, অর্থাৎ নেতা বল করে পাঠানো হয়, সঙ্গে দু টাইপের প্রচারক আসে, একদল নেতা হয়ে আসে, একদল সংগঠন মন্ত্রী হয়ে আসে। সংগঠন মন্ত্রী হয়ে যারা আসেন তারা প্রচারক থাকেন, কিন্তু নেতা হিসেবে যাদেরকে পাঠানো হয়, অর্থাৎ সভাপতি, জেনারেল সেক্রেটারি, এই সমস্ত পদে যারা থাকে, জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন, তারা না, কিন্তু তারা কিন্তু প্রচারক থাকেন না। প্রচারক থেকে তাদেরকে নিবৃত্তি দেওয়া হয়। উদাহরণস্বরূপ অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী। লালকৃষ্ণ আডবাণীর উদাহরণটা আমি বিশেষ করে রাখবো, কারণ উনি বিবাহিত ছিলেন সেই জন্য। লালকৃষ্ণ আডবাণী প্রথম জীবনে সংঘের প্রচারক ছিলেন, আরএসএসের প্রচারক ছিলেন। পরবর্তী সময় তিনি রাজনৈতিক ক্ষেত্রে আসেন এবং প্রচারক জীবন থেকে মুক্তি লাভ করে তিনি বৈবাহিক জীবনে, সাংসারিক জীবনে ঢোকেন। এটা সংঘের সিস্টেম। সংঘের বহু প্রচারক আছেন যারা প্রচারক থেকেছেন, তারপরে তারা সাংসারিক জীবনে প্রবেশ করেছেন। উদাহরণস্বরূপ আমার এপিএস অজয় সরকার, সেও সংঘের প্রচারক ছিলেন একসময়, পরবর্তীকালে পারিবারিক জীবনে প্রবেশ করেছেন। দেখুন, সেটা তো দিলীপদার ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করবে। আমার বিশ্বাস দিলীপদা যেভাবে কন্ট্রিবিউট করেছেন বাংলার রাজনীতিতে, আগামী দিনেও উনি আশা করি সেইভাবে কন্ট্রিবিউট করবেন।
সুকান্ত দা, বিয়ের ব্যাপারে আপনি সিনিয়র, দিলীপ দাকে কি বলে এলেন বলুন তো?
না না, দেখুন, দিলীপদা আমাদের সকলের শ্রদ্ধেয় এবং সিনিয়র, স্বাভাবিকভাবে এই বিষয়ে আমার কথা বলা সাজে না। উনি আমাদের শ্রদ্ধেয়। ওনার মাকে আমরা প্রণাম করে শুভকামনা জানালাম। ওনার মা খুব খুশি।
মা খুশি?
ওনার মা, আপনারা শুনেছেন নিশ্চয়ই, মায়ের জন্যই প্রায় বিয়েটা করা আর কি। তো স্বাভাবিকভাবে মাকে দেখার লোক চাই। মা এখানে এসে আছেন। উনিও খুব চিন্তায় ছিলেন যে আমার নাড়ুকে কে দেখবে।
বর্তমান প্রাক্তনকে কি উপহার দিলেন?
আমি মিষ্টি, ফুল, ধুতি, শাড়ি এগুলো দিয়েছি, বিয়েতে যা দিতে হয় আর কি।
সুকান্ত মজুমদারের বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং তিনি শুভেচ্ছাও জানিয়েছেন দিলীপ ঘোষকে। আমাদের প্রতিনিধি সুচারু মিত্র সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। সুচারু, যে বিষয়টা খুব জানতে ইচ্ছে করছে, রিঙ্কু মজুমদার তিনি একজন পুত্র সন্তানের মাও, আর রিঙ্কু মজুমদারের ছেলেকে আজকের বিয়েতে উপস্থিত থাকছেন, কিছু কি জানতে পারছো?
না দেখো, এখনো সেটা বলা আমার পক্ষে সম্ভব নয়। তার কারণ রিঙ্কু মজুমদারের পরিবারের কয়েকজন এসেছেন। বিকেলবেলা রিঙ্কু মজুমদারকে নিয়ে এখানে প্রবেশ করানো হবে আইডিয়াল ভিলাতে, যেখানে দিলীপ ঘোষের সঙ্গে রেজিস্ট্রি হবে 4:30-এর সময়। তখনই কিন্তু ছবিটা পরিষ্কার হবে, কারণ রিঙ্কু মজুমদারের যে ছেলে সে বাইরে চাকরিরত অবস্থায় থাকে, ফলে সে দ্রুত ফিরতে পারলো কিনা সেটাও দেখার। তবে এই মুহূর্তে যেটা খুব ইঙ্গিতপূর্ণ মন্তব্য দুজনের, এক হচ্ছে সুকান্ত মজুমদার বুঝিয়ে দিলেন কিভাবে সংঘ প্রচারকরা পরবর্তীকালে বিবাহিত জীবনে গেছেন বা সাংসারিক জীবনে গেছেন, এবং দুতরফের প্রচারক হয়, একজন সংগঠন মন্ত্রী হন এবং একজন নেতা হিসাবে আসেন, প্রথমে প্রচারক পরবর্তীকালে নেতা। এক্ষেত্রে দিলীপ ঘোষের ক্ষেত্রে তাই, এবং লালকৃষ্ণ আদবানির উদাহরণ দিলেন তিনি, অটল বিহারী বাজপেয়ীর উদাহরণ দিলেন সুকান্ত মজুমদার। শমীক ভট্টাচার্য তিনিও কিন্তু এই মুহূর্তে BJP তে মোস্ট এলিজেবল ব্যাচেলার। তাকে যখন জিজ্ঞাসা করা হয় তিনি বলেন যে Dilip Ghosh তার সিনিয়র লিডার, রাজনীতির অনেক ক্ষেত্রে অনেক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শমীক ভট্টাচার্যকে Dilip Ghosh অনেক অনেক অনুপ্রাণিত করেছেন, কিন্তু আজকের যে সিদ্ধান্ত, অর্থাৎ দিলীপ ঘোষের যে বিয়ের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কিন্তু তাকে অনুপ্রাণিত করেনি। কারণ আমরা প্রশ্ন করেছিলাম, সংবাদ মাধ্যম প্রশ্ন করেছিলেন যে তিনিও মোস্ট এলিজিবল ব্যাচেলার, এই মুহূর্তে রাজ্যসভার সাংসদ, অত্যন্ত বাগ্মী।
সুচারু, শুনতে পাচ্ছ? অবশ্যই কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, রিঙ্কু মজুমদার নিজেও কিন্তু একজন BJP কর্মী, আর সেই সূত্রেই দিলীপবাবুর সঙ্গে তার আলাপ। কিন্তু প্রথম কবে তাদের মধ্যে বিয়ে নিয়ে কথা হয়েছিল এই বিষয়ে যদিও এখনো পর্যন্ত কেউ কোনো খোলসা করেননি, তবে আমরা প্রত্যেকেই জানি যে নিয়মিত মর্নিং ওয়াকে যান দিলীপবাবু এবং রিঙ্কু মজুমদারও কিন্তু মর্নিং ওয়াকে যান, সেই সূত্রেই দুজনের পরিচয়। এবং রিঙ্কু মজুমদার তিনি নিজেও BJP র একজন মহিলা মোর্চার সক্রিয় কর্মী এবং 3 তারিখ অর্থাৎ এপ্রিল মাসের 3 তারিখ ইডেনে কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ ছিল, সেই ম্যাচও কিন্তু দেখতে গিয়েছিলেন Dilip Ghosh, রিঙ্কু মজুমদার এবং তাদের পরিবারের সদস্যরা। এবং জানা যাচ্ছে যে সেখানেই নাকি বিয়ে নিয়ে মূলত তাদের যে কথাবার্তা সেটা অনেকটা এগিয়ে গিয়েছিল। তবে যথেষ্ট খুশি দুই পরিবারের সদস্যরা, সেটা অন্তত জানা যাচ্ছে। আর দিলীপবাবু যখন 2024-এর লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছিলেন, এই রিঙ্কু মজুমদারই কিন্তু দিলীপবাবুর পাশে থেকে তাকে সাহস জুগিয়েছিলেন, মনোবল জুগিয়েছিলেন এবং জীবনে চড়াই উতরাই, খারাপ ভালো সময় প্রত্যেকটা সময় আসে এবং সেই সময়কে কিন্তু ওভারকাম করে যাওয়াটাই জীবনের সব থেকে একটা বড় অধ্যায় বা বড় শিক্ষা জীবন থেকে, তেমনটা মনে করা হচ্ছে বা তেমনটা অন্তত Dilip Ghosh তিনি জানাচ্ছেন। বিয়ের জন্য দিলীপ ঘোষকে কিভাবে বোঝানো হয়েছিল সে কথাও কিন্তু অকপটে বিভিন্ন জায়গাতে রিঙ্কু মজুমদার জানিয়েছিলেন। আরও একবার জানিয়ে রাখি, জীবনের দ্বিতীয় ইনিংসে Dilip Ghosh আজকে সন্ধ্যায় বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন BJP প্রাক্তন রাজ্য সভাপতি। সুচারু মিত্র আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সুচারু, যেমনটা জানাচ্ছিলে।
দেখো, যে কথা বলছিলাম যে সুকান্ত মজুমদার কিন্তু একটা চমৎকার উদাহরণ দিলেন এবং উদাহরণ দিয়ে তিনি পরিষ্কার যেটা বোঝালেন যে দিলীপ ঘোষের বিবাহের সিদ্ধান্ত তার একান্তই ব্যক্তিগত। অতীতে অনেকে এরকম নেতা মন্ত্রী আছেন যারা আরএসএস করতেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক ছিলেন, পরবর্তীকালে বিবাহিত জীবনে যান। লালকৃষ্ণ আদবানির কথা শোনালেন সুকান্ত মজুমদার, এছাড়াও আরও অনেকের কথা বললেন। ফলে এক্ষেত্রে একজন সফল রাজনীতিক তিনি তার ব্যক্তিগত জীবনে বিবাহের সিদ্ধান্ত নিয়েছেন, তার জন্য সুকান্ত মজুমদার শুভেচ্ছা জানিয়েছেন। শমীক ভট্টাচার্য তিনিও এসেছিলেন, তিনিও দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়ে যখন তিনি বাইরে আসেন তাকে জিজ্ঞাসা করা হয় যে কি বললেন, Dilip Ghosh বারবার জানিয়েছেন যে মায়ের জেদা জেদিতেই তিনি বিয়ের এই সিদ্ধান্ত নিয়েছেন এবং রিঙ্কু মজুমদারের সঙ্গে আজকে বিকেল 4:30-এর সময় রেজিস্ট্রি করে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি। এক্ষেত্রে শমীক ভট্টাচার্যকে জিজ্ঞেস করা হয় যে আপনি তো মোস্ট এলিজেবল ব্যাচেলার, আপনি কি বিবাহ করতে চান, বিবাহের কোনো সিদ্ধান্ত নিতে চান?
একেবারে।
এক্ষেত্রে কিন্তু শমীক ভট্টাচার্য হেসে উত্তর দেন যে রাজনীতিতে Dilip Ghosh শমীক ভট্টাচার্যকে বারবার অনুপ্রাণিত করেছে, বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষের পরামর্শ নিয়েছেন, কিন্তু এক্ষেত্রে বিবাহের মতো সিদ্ধান্তে Dilip Ghosh তাকে অনুপ্রাণিত করতে পারেননি। এ কথা কিন্তু কোড আনকোড বললেন শমীক ভট্টাচার্য যে বিবাহের সিদ্ধান্ত, দিলীপ ঘোষের বিবাহের সিদ্ধান্ত তাকে অনুপ্রাণিত করেনি, অর্থাৎ তিনি বিয়ে করছেন না। এ কথাই আবার সংবাদ মাধ্যমের সামনে জানিয়ে দিলেন শমীক ভট্টাচার্য, কারণ তিনিও একজন অত্যন্ত বাগ্মী নেতা, মোস্ট এলিজেবল ব্যাচেলার, তিনি বিয়ে করছেন না, তিনি দিলীপ ঘোষের সিদ্ধান্ত অনুপ্রাণিত নয়, কথাই জানালেন।
একেবারে।
আরও একবার আইডিয়াল ভিলার ছবিটা আমি দেখাতে বলবো এই মুহূর্তে যে হ্যাঁ, একেবারে সব রকমের প্রস্তুতি কিন্তু এখানে হবে এবং একে একে সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, জ্যোতির্ময় সিং মাহাতো, সুনীল বানসাল অনেকে এসেছেন, আরও অনেকে হয়তো বিকেলের দিকে আসবেন তারা শুভেচ্ছা বার্তা জানাতে। এই বর্ষিয়ান BJP নেতাকে 61 বছর বয়সে Dilip Ghosh বিবাহের বন্ধনে আবদ্ধ হতে চলেছেন।
একদম তাই।